ওরে শালা, এ কত বড় বাওর, মনে হচ্ছে তো কক্সবাজারে চলে আইছি। এই কাদা দিয়ে কি গাড়ি ঠেলা যায়? আমার গাড়িটাই শেষ হয়ে যাবে আজকে। ওরে কাকায় কি বড় মাছ পাইলো, ওরে বাবারে ওরে বাবারে। তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকে আমরা একটু যাচ্ছি মাছ মারার সন্ধানে। শুনেছি আমাদের যশোরের বুক ভরা বাওরে নাকি প্রচুর মাছ আছে, আর অনেকে নাকি সেখানে মাছ ধরতেছে। তো সেই সন্ধানে আমরা বেরোইছি একটা ট্যামটেমে গাড়ি নিয়ে, দুই ভাই মিলে যাচ্ছি যে ওখানে সত্যি কি মাছ হচ্ছে কিনা। তো সব কিছু দেখার জন্য আমরা দুজন যাচ্ছি। আর আমরা যে রাস্তা ধরে যাচ্ছি এটা হলো ধর্মতলা ছুটিপুর রাস্তা। আর রাস্তা রাস্তাটা আসলেই অসাধারণ একটা রাস্তা, কারণ চারিপাশে গ্রামের একটা প্রকৃতি থাকে। দেখো চারিপাশে পানির থই থই করতেছে, মানে পানি সব সব জায়গায় ভরে গেছে, কারণ এবছরে প্রচুর পানি হচ্ছে। তো চারিপাশে পানি আর পানি। একটা মুরব্বী আমাদের দিকে তাকালে কিছুটা দেখলো যে আমরা কী করতেছি। দেখো চারিপাশে পাট থোয়া, এই পাটগুলো জাগ দেবে, এই পাশে একটু খাল রয়েছে, খালে জাগ দেবে। আর এখানে আর একটা নতুন বিষয়, এখানে নতুন করে এই ব্রিজটা নতুন করে করেছে, আর ব্রিজটা আসলে খুব সুন্দর। তো আমরা দেখলাম চারিপাশে ছেলেপেলে দাঁড়ায় রয়েছে, এখান থেকে লাফ দিয়ে পানিতে গোসল করবে বলে। তো ব্রিজটা শেষ করলাম, এবার আমরা রাস্তা ধরে যাচ্ছি। খুব তাড়াতাড়ি আমরা সে বুক ভরা বাওরে চলে যাব। আর বুক ভরা বাওর যশোরের এমন কেউ নেই যে তোমরা চেনো না, অবশ্যই তোমরা বুক ভরা বাওরের নাম শুনেছো এবং গেছো এবং এবং চেনো। আর যারা যাওনি তারা অবশ্যই যেতে পারো, আসলে জায়গাটা অসাধারণ। তো চলো সেই বাওরটা এখন তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখো এই যে সেই বাওরটা কত বড় একটা বাওর। এই যে এখানে শুনেছি যে সবাই নাকি মাছ ধরতেছে, তো আমরা দুই ভাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছি যে কারা কারা মাছ ধরতেছে। তা আসলে এসে দেখলাম চার পাঁচজন মাছ ধরতে ধরতেছে। তো আমরা তাদের কাছে যাব, তারা আসলে কি মাছ পায় কি না পায় সে বিষয়ে জানতে, তাদের কাছে শুনতে। তো আমরা দুজন সেদিকেই যাচ্ছি। এই যে আমার ভাই গাড়ি ঠেলতেছে, রাস্তাটা খুব খারাপ, কাদাযুক্ত রাস্তা। তো আমি পিছন পিছন ভাইয়ের সাথে যাচ্ছি, ভাইয়া গাড়ি নিয়ে যাচ্ছে আর আমি তার পিছনে যাচ্ছি। তো সামনে দেখতেছি এক ভাইরা মাছ ধরতেছে। তো সেখানেই আর কি আমরা যে দেখবো যে আসলে তারা কি মাছ পায় কি না পায়, তাদের কিছু করছে কি না করছে। এই যে আমরা প্রায় সেই জায়গায় পৌঁছে গেছি। এখানে আমার ভাই গাড়িটা রাখবে। দেখো পাশে ওই যে ছিপ দিয়ে মাছ ধরতেছে। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। তাদের সাথে কি কথা হলো আমাদের।